বসের ছবি বললা কথা, বসের ছবি মনে হয় 15-20 বার না দেখলে তৃপ্তি পাই না। আগে যে Shakibkhan কে আমরা দেখে বড় হয়েছি ওই Shakibkhan টা পাই না। যারা সাকিবিয়ান এরা জীবনও ভাঙচুর করতে পারে না, বসের ছবি জীবনও ছিঁড়তে পারে না বা পারাইতে পারে না। আপনারা ভাঙচুরের সময় দেখেছেন যে আমি পাঞ্জাবিটা এই টি শার্টটা পরে আমি মনে করেন না বসের হার্ডবোর্ডটা মানে বসের ছবিটা আমি উড়িয়ে দিয়েছি, পরে দেখছেন না ভাঙচুর হয়েছে। মানে টিকিট না পাইয়া বা টিকিট ব্ল্যাকে বিক্রি করে দেখেই মনে করে না ভাঙচুরটা হয়েছে। মানে এই জন্য আমার কষ্ট লাগছে, এই জিনিসটা আমার কষ্ট লাগছে। মানে ব্ল্যাকে টিকিট যারা বিক্রি করে এগারো মাইর দূর করছে কোনো, এটা আমার কোনো অসুবিধা না, ভাঙচুর করছে ওটাও আমার অসুবিধা না, কিন্তু আমার বসের ছবি পাড়াইছে বা বসের ছবি ছিঁড়ছে ওই জন্য আমার কষ্ট লাগছে। ভাই ছবি যারা ছবি প্রেমিক এরা মনে করে না পুরাই মনে করে না মাথা নষ্ট। Toofan ছবি দেখতেই হইব। Toofan যেমন নাম এমনই মনে করে না জ্বর উড়িয়ে দিছে মনে করে না মধুমিতায়, মনে করে না 1200 সিট মানুষ এসে 3000-এর উপরে, তো কেমনে মনে করে না জায়গা দিব বলেন? রাফিয়া ভাইয়া এর কাছে আমার অনেকটা অনুরোধ যে বুদ্ধি দিয়ে মনে হয় না বাংলাদেশের সিনেমা হিসাবে সেন্সার পায়ে মানে আমাদেরকে মানে অনেক সৌভাগ্য করেছে যে আমরা সাকিবিয়ানরা উপভোগ করছি Toofan টা, নাহলে উপভোগ করতে পারতাম না, Toofan টা আটকে থাকতো। তার লাভ হয়েছে আর রিভেঞ্জ চলবে, আর Toofan টা আটকে থাকবে আর রিভেঞ্জটা চলবে। তাহলে মনে করেন না চাইছিল খালি মাঠে মনে না গোল দেওয়ার জন্য, ফলে গোল দিতে গিয়ে মনে করেন নিজেই ফান্দে পড়ে গেছে। ভাই মনে করেন না 6বার দেখছি, আজকে 7বার 8বার দেখা হইব। দেখছি 6বার অলরেডি, এমনকি আজকে আর একবার দেখবো। একটা ছবি মনে করেন না বসের ছবি বললা কথা, বসের ছবি মনে হয় 15-20 বার না দেখলে তৃপ্তি পাই না। রাজকুমার ভাই প্রায় 15 বার 20 বারের মতো দেখা হয়েছে। মানে মনে করেন না সব কিছু মানে আমরা যেসব Shakibkhan কে যেসব স্টাইলে বা যেসব কথাবার্তা দেখে আমরা বড় হয়েছি, ঠিক আছে, কিন্তু মনে করেন না Toofan এর ভিতরে এগুলা নাই। Toofan এর ভিতরে Shakibkhan এর হাঁটার স্টাইল, সিগারেট খাওয়ার স্টাইল, মদ খাওয়ার স্টাইল, কথা বলার ধরন, মানে সব কিছু নতুন সব। মানে আগে যে Shakibkhan কে আমরা দেখে বড় হয়েছি ওই Shakibkhan টা পাই না। আমরা চাই যে বসে বসে মনে করেন না প্রতি বছর একটা বা দুইটা করে ছবি করুক, ভালো সিনেমা বেছে বেছে করুক, বিগ বাজেটের সিনেমা বেছে বেছে করুক, আমরা এটাই চাই, আমরা সাকিবিয়ানরা এটাই চাই। আমি যদি 2 কোটি টাকা চাই, আপনি মনে করেন না এই আমি 2 কোটি টাকা যদি চাই আপনি আমার দিয়ে উড়াইতে পারলেই তো আমার ছবিতে নেবেন নাকি? আর আমি যদি আপনার এই 2 কোটি টাকা চাই, আমি যদি লস দেই তাহলে কি আপনি কি নেবেন আমাকে? আমার সাকিব বস তো মনে করেন কেউর কাছে যায় না যে আমাকে 2 কোটি টাকা দিয়ে নেন, 1 কোটি টাকা দিয়ে নেন, কেউর কাছে তো যায় বলে না আমার একটা সিনেমা দেন, ঠিক আছে? কেউ তো ঠ্যাং মনে করেন না পাও চাপে না, ঠিক আছে? বসের বাসায় গিয়ে সিরিয়াল দিয়ে বিট কেস লিয়ে পড়ে থাকে যে একটা সিনেমার একটা ইয়া করার জন্য, সিগনেচার দেওয়ার জন্য। এটা একবারে ভুয়া কথা, এটা একবারে ভুয়া কথা। এইসব ছবির সাথে এইসব ছবি মিলবে না। কিন্তু হ্যাঁ, পোশাক আশাক হইলেই মনে করেন না যে আমিও চুল এভাবে আশ্রাইতে পারি, এভাবে আশ্রাইতে পারি, তো এটা নকল হয়ে গেল, এটা তো কোনো কথা না। আপনি ছবিটা দেখেন, আপনারা ছবিটা দেখেন, তারপরে নকল না সত্য আপনারা মিলিয়ে নিন।